কি অবস্থা সকলের? আজকে কিন্তু খুশি মনে আপনাদেরকে জিজ্ঞেস করেছি দীর্ঘ এক সপ্তাহ পরে কি অবস্থা আপনাদের। তো কি অবস্থা আপনাদের? এক সপ্তাহ কিন্তু আমার আমার যে বর্তমানে আপনারা যে চ্যানেল থেকে এখন আমার ভিডিওটি দেখতেছেন ফিল্ম ব্যাক, এই চ্যানেলে মেবি আমি প্রতিদিন তিন থেকে চারটা ভিডিও আপলোড করে থাকি, কমপক্ষে তিনটা ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। রেঞ্জ ভিডিও আপলোড করি, লং টাইম ভিডিও মিলিয়ে তিন থেকে চারটা ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি এই চ্যানেলে। তো আগামী সাত দিন ধরে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ নেই, বাট এই চ্যানেলে কিন্তু আমরা ভিডিও দিতে পারছিলাম না। তো মেবি আপনারা জানেন যে দেশের যে একটা অবস্থা, তো এই অবস্থার কারণে কিন্তু আমরা ভিডিও দিতে পারি নাই। বাট এই নাশকতা এবং দেশে যে একটা আন্দোলন ছাত্রদের গিয়েছে, সে আন্দোলনে কিন্তু সারা বাংলাদেশে এক সপ্তাহ কিন্তু নেট বন্ধ ছিল, এখন পর্যন্ত বন্ধ আছে। তো নেট কিন্তু মোটাম এখন যে পরিমাণ ওয়াইফাই শুধু দিছে, ডাটা কিন্তু এখন পর্যন্ত বন্ধ আছে। তো যে যে পরিমাণ নেট এখন ওয়াইফাই দিছে সেটা হচ্ছে একশোর মাঝে পঞ্চাশ পার্সেন্টও কিন্তু এখন পর্যন্ত ওয়াইফাই দেন নাই আমাদেরকে। তো আমরা কিন্তু টিকটক বা ফেসবুক এসবে ঢুকতে তো পারি না, ইউটিউবে কিন্তু আমরা ভিডিও পর্যন্ত দেখতে পারি না। তো আমরা ভিডিও আপলোড করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায় ভিডিওটা পাবলিশ করতে। তো কি করব, অনেক সময় লেগে গেলেও তো ভিডিও আপলোড করতে হবে। চ্যানেল কিন্তু সাত দিনে দেখেন প্রতিদিন যে আমি ধরেন চারটা, আমি বলবো না এবারে আমি কিন্তু চারটা করে ভিডিও প্রতিদিন আমি এই চ্যানেলে ছাড়ি। তো আমি চারটা ধরলাম না, এবারে তিনটা করে ভিডিও ধরলেও সাত দিনে কিন্তু প্রায় তেইশটা ভিডিও আপলোড করতাম এই চ্যানেলে, কিন্তু তেইশটা ভিডিও আপলোড করতে পারি নাই। যে কারণে শুধু খালি আমার চ্যানেল না, বাংলাদেশে বেসিক্যালি যত বড় কন্টেন্ট ক্রিয়েটর এসে যত বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে সকলের কিন্তু একই অবস্থা। তো চ্যানেলটা কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে, সকলেই সাপোর্ট করবেন আগের মতো এবং সকলেই দোয়া করবেন যেন বাংলাদেশের পরিস্থিতি, নেটের পরিস্থিতি সব কিছু যেন আগের মতো হয়ে যায়। তো সকলের কাছে দোয়া চাই, শুধুমাত্র দোয়া এবং ভালোবাসা এবং দীর্ঘ এক সপ্তাহ আপনাদের জন্যে আপনাদের সাথে কথা বলতে পারি না এই ভিডিওর মাধ্যমে, তো এটা কিন্তু একটা আসলে ভালোবাসা। তো আমার ছোট্ট এই চ্যানেলের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে দীর্ঘ সাত দিন যে আমরা অনেক পরিশ্রম করেছি, আতঙ্কের মাঝে ছিলাম, তো তার জন্যে শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য এই ভিডিওটি তৈরি করা। সকলে আগের মতো আলহামদুলিল্লাহ সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভালো ইনশাল্লাহ সিনেমা আমার রিলেটেড যত আপডেট আছে নিত্য নতুন সকল কিছু আপনাদেরকে আগের মতো দেওয়ার চেষ্টা করব আলহামদুলিল্লাহ। দেখেন আমি কিন্তু বেসিক্যালি মিথ্যে কথা বলতে পছন্দ করি না। তো আমি দুই দিন আগে কিন্তু আমার চ্যানেলে দুইটা ভিডিও ছাড়ছিলাম, যেরকম অনেকখানি এই সাত দিন অনেকখানি ঘুরছি, তারপর অনেক ভিডিও করছি। এই ভিডিওগুলোর থেকে কিন্তু দুইটা রেঞ্জ ভিডিও দুইটা আমার চ্যানেলে এই চ্যানেলে আপলোড করেছি। ইতিমধ্যে আজকে একটা ভিডিও আপলোড করেছি, কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি দরদ সিনেমাটি নিয়ে। তো বেসিক্যালি শাকিব খানের দরদ সিনেমাটি কিন্তু সেপ্টেম্বরের ছয় তারিখ আসতে চলেছে। তো এই সিনেমাটি বেসিক্যালি পাকিস্তানেও মুক্তি পেতে চলেছে। এই বিষয়টা নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছি। তো আগামী সাত দিনের ভিতরে তিনটা ভিডিও আমি আপলোড করেছি। এই আগামী তিন দিনে তিনটা ভিডিও আপলোড করেছি। তারপর রেস ভিডিও, বড় ভিডিও কিভাবে বড় ভিডিও কিন্তু আপলোড করা যাচ্ছে না, কারণ নেটের গতি একদম কম, যে কারণে কিন্তু আপলোড বড় ভিডিও আপলোড পাবলিশ করতে পারছি না আমরা। তো অবশ্যই চেষ্টা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আগের মতো হয়ে যাবে, দোয়া চাই আপনাদের কাছে। আর একটা কথা না বললেই নয়, সারা দেশে যে পরিমাণ আমাদের দেশে সতেরো কোটি বাঙালির এই স্বাধীন দেশে কিন্তু সতেরো কোটি মানুষে কিন্তু কোনো স্বাধীনতা নাই। আপনার একটা জিনিস কিন্তু চিন্তা করে দেখবেন, কারণ আমি ছোট মানুষ, আমার আমি ছোট একজন ইউটিউবার, ছোট মানুষ, আমি আসলে বড় কথা বলতে চাই না। তো আমি যেরকম ছোট এইভাবে ছোট কথাই বলতে চাই, আপনার একটু ভেবে দেখবেন। সতেরো কোটি বাঙালির দেশে কিন্তু আমাদের স্বাধীন দেশে, স্বাধীন বাংলাদেশে জনগণের কিন্তু কোনো স্বাধীনতা নাই এই দেশে। তারপর আমরা বলি এটা স্বাধীন বাংলাদেশ। আসলে এটা কিভাবে স্বাধীন বাংলাদেশ হয় আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। সতেরো কোটি মানুষ কিন্তু তাদের কোনো স্বাধীনতা নাই এ দেশে। অবশ্যই আপনাদের কাছে আপনাদের মূল্যবান মন্তব্যটি আমি জানতে চাই, কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আসি, আল্লাহ হাফেজ।